ভাই, ওইটা তো আগে আপনি
ওই চা না বে, কাটল খাওয়াই মুবে।
ভাই, না, না,
এই, ইয়ে দিও। সেলিম ভাই দিও।
তো খুব চালাক হয়ে গেছে। অল্প বয়সে চালাক হয়ে গেছে।
ভাই, অল্প বয়সে খালি এত ভুল করলো মানে আমরা এখন সঠিক হইতাম চাই।
এ অল্প বয়সে চালাক হয়ে গেছে।
আমি ভাই বাসা চলে গেছিলাম, ওরা
না, তুমি তিন দেওয়ার কথা।
মিছা মাতো। এই, মাতিস না। অত বড় মাল হয়। এটা কিতা খাটো লড়াইছে, লড়াইছে না বিল্ডিং বানাইছে? বিল্ডিং কি তুই বাহার দেখাই আইতে আইতে করে দিছে?
আইজার কি ভাই, ওই যে আপনার ওই কলামটা আর কি বানাইছে।
তো তুমি একটু সুযোগ দিলা, যে একটা ভাঙা স্ট্রাকচার হচ্ছে।
এটা তিন করার কথা।
ওই বাঘের ঘরটা?
না রে ভাই রে, তুমি যে কইতাছো, এখন তো নাই।
এ আমারে কইছে, ওই লাইনের জায়গা এখন তো দিয়া গেছে রে। এ এমনি করে দেয়া 2 লাখ বাড়াই লিছে।
ওই বাঘের ঘরটা?
বুঝছো তুমি? বাড়াই লিছে। এ তো
এটা ব্যাপারে ভাই, ম্যানেজারে কইছিল। এবার ম্যানেজার হওয়ার পরে আমি কইছি, "সুহেল ভাই তো আছে, এটা দেখবে, এরা তো কোনো অবস্থা মানতে রাজি না, এইভাবে দিত।" ওই যে ম্যানেজারে।
জি ভাই, জি ভাই। ভাই।
আবুল ভাই, কিতা
আমি যদি এখন বলি যে, "ভাই, আমার এখানে কিছু হুজুর দেন", আমি যদি এখানে বলি যে, "আমারে ভালো মানুষ দেন", তো এখানে তো আমি মানুষ হিসাবে, এমপি হিসাবে আমি বলবো না? নাকি তাহলে আমি একলা একলা ডাকাতে কেমাল বানাই নিতাম? আর এই চুনারুঘাট মাধবপুর যা মন ধরে ওই লোক মারতাম না।
রাস্তা তো আপনি গো।
অনেক জনপ্রতিনিধিরা মামু
রাস্তা করলে ওটা আপনারাই করে দেন না, আপাতত এমপি সাহেব ওই যে আপনাকে মোবাইল মেনটেন্স করে দিতে কয়।
সৎ মানুষ যদি রাজনীতি বিমুখ হয়, তে তো এই রাজনীতি থাকতো না।
না,
আমি মামু,
ওই যে ওয়াটার বোর্ড করতে গেলে লেন্দি প্রসেস অনেক। আপনাকে মোবাইল মেনটেন্স দিয়া ওটা করে দেন।
যে কাম তোমরা করছো রে, এই এক এমপি বানাইয়া যে আমরা
প্যাচ লাগাইয়েন না, না লাগাইয়া মোবাইল মেনটেন্স করেন।
পরিষ্কার।
কি কইছি বুঝছেন?
আমি আজকে মরলেও মরমু, 10 বছর পরে মরলেও মরমু, আমি প্রস্তুত সব কিছুর লেগে। তবে মরার আগে আমি আমার চুনারুঘাট, মাধবপুর, ইভেন সারা বাংলাদেশে যারা বাংলাদেশের ক্ষতি করছে, তারারে আমি শান্তিতে ঘুমাইতে দিতাম না। আমি নিজেও ঘুমাইতাম না শান্তিতে, কিন্তু যারা দুই নম্বরই করছে, আর বিশেষ করে চা বাগানের মানুষের ঘাম দেখলে আমার 50 বছর ধরে এরা ঘামতেছে, কিন্তু এদের জীবনে কোনো পরিবর্তন আসে নাই।
সবার পরিবর্তন আইছে, প্রতিটা লোকের পরিবর্তন আইছে।
ঠিক ঠিক।
চা বাগানে ব্যবসা করে আমার বাপের পরিবর্তন আইছে, আমার বাপ ধনী হয়েছে, কিন্তু চা বাগানের মানুষ ধনী হয় নাই। এইবার এই 5 বছরে ধনী হওয়ার অধিকার চা বাগানের মানুষের আছে। আমি বানাই দিয়া স্যার মুয়ের আগে দেখুন আমি কিতা খেলা দিয়া দিই।
ইনশাআল্লাহ।
এখন আমার বাসায় বইলা দেয়া আছে, চা বাগানের কোনো মানুষ যদি এমপির বাসায় যায়, সে যেন কোনোভাবে কোনো জিনিস ছাড়া যেন ফেরত না আসে।
ঠিক।
বলা আছে, গিয়া দেখো তুমি, বলা আছে যে অন্য লোক যদি ফেরত দেও যে এটা মানন যায়, কিন্তু চা বাগানের মানুষ আমার দুঃসময়ে আমারে বাঁচাই তুলছে। আমার এমন সময় এরা ভোট দিছে যেটা আমি আশাও করি নাই যে আমারে ভোট দিবে।
ভাই তো ভোট পাইছেন না, স্বর্ণের একটা চাকা পাইছে।
হ্যাঁ, এটা ঠিক হয়েছে।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
মন চাইছে, বুঝছেন নি? জয় ইগল!
জয় ইগল! না, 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 ইগল না। জয় বাংলা।
আর এক নির্বাচন চলে।
জয় বাংলা। ইগল না, জয় বাংলা।
ভেজাল আছে। ভেজাল আছে।
ইগলই দেখো।
ইগলই দেখো।
না, ওন থেকে অনেক জয় বাংলা দিতে হবে।
তবে রে ভাই, আমার একটাই অনুরোধ, আমি যেহেতু তোমরার লাগি যদি সত্যিকার অর্থে মনে করো তোমরার লাগি আমি আছি বা গরিব মানুষের লাগি আছি, আমারে হয়তো তোমরা মরার থেকে বাঁচাইতে পারতায় না, কিন্তু যতদিন বাচ্চা আছি তোমরার কর্ম দ্বারা আমারে কিছু সহযোগিতা কইরো, আমার লাগি দোয়া কইরো। আর আমারে যদি বাঘ ভাল্লুকে খাইলিতো চায়, তে আটকাইতায় না নি আমারে? আমার যদি কয় বাঘে খাইলিতো, তে তোমরা আটকাইতায় না নি আমারে? হ্যাঁ?
তছনছ করে লাগবে ভাই।
না, তছনছ করলে না, আমার বাঁচাই।
কই গেছেন?
হ্যাঁ, কিতা খবর? তোমার যে ভাই না, তুমি
আপনি তো কোনো খবর না। আপনি তো এখন কিতা কইতাম?
আমি ফোন দিছি।
আমি কইলাম না এটা।
আপনারে আমি ফোন দিছি।
মোবাইলের যন্ত্রণায় আরো।
ফোনে নেটে পাই।
তাইলে তোমরা বইয়া এখানের মার্কেটের যারা আছো দোকানদার, সবাই বললে আমার একটা প্ল্যান দিও যে এটারে কিভাবে সুন্দর করা যায়, মানুষের নজর কাড়া যায়। তুমি যে খাটল লিয়ে বও, এখানের আর বাইরের কোনো পার্থক্য নাই। এটা চা বাগানের সবকিছু হইব খুব সুন্দর। চা বাগানের দেখো, ম্যানেজারের বাংলো থেকে শুরু করে সব সুন্দর। এখানে হইতে হইব সুন্দর।
পরিষ্কার।
পরিষ্কার।
ভাই, এখানে আরেকটা জিনিস ভাই, এই যে পর্যটকরা রান্না বান্নার লেগে খুব সমস্যা হয়। একটা সাপটা করে দিলে রান্না বান্না।
আমরা ইয়ে দিলাম না, এটা জীবন হইতো না।
হ্যাঁ?
রিজার্ভ গাড়িগুলো রান্নার লাগে একটা সাপটা কইছি,
না, কয় মাস দিলে, সমস্যা কিতা?
আচ্ছা, এটা সাপটাও সাপটার সময় গেছে আর সোনাহাট মাধবপুর। সাপটা শেষ, উনকা ভালো বিল্ডিং ছাড়া কোনো মাত নাই।
ঠিক, ঠিক ভাই।
সাপটা উনকা সোনাহাট মাধবপুরের বাইরে এখানে কোনো সাপটার কারবার নাই।
না।
ওই নদীটা দেখবা, কালকে আমরা রাত্রে, আগামী কালকে রাত্রে আমরা আতশবাজি করবো। ওই যে সোনাঘাট যে আমরা নদী বার করছি না, মরা নদী, এটার মধ্যে কালকে আজকে রাত্রে আইয়া একটা স্পিড বোট নামবো, স্পিড বোটে দামাদাম ওই নদীর মধ্যে ঘুরবো। এটারে এক মাসের লেগে আনছি, যে যেভাবে মন ধরে স্পিড বোট উঠবায়, উঠতে চালাইবে। আমরা কালকে রাত্রে এখানের মধ্যে লাইটিং হইব, এই আতশবাজি উঠবো আকাশের মধ্যে, আর হইলে গিয়ে তোমার ওই যে পতাকা টতাকা উঠবো। আমরা সারা বাংলাদেশে দেখাই দিতাম চাই যে 40 বছরের যে কাজ হইছে না, 4.5 মাসে আমরা এই নদী আমরা পুনরুদ্ধার করছি।
ঠিক। কই গেছেন?
এখন আরেকটা জিনিস তোমরা কই, কিতা কইতাম, মাত্র 4.5 মাস। জি। বিশ্বাস করো, আমার কাছে বরাদ্দ আইতে আইতে শেষ হয় না। আল্লাহ হাজির নাজির, যে পরিমাণ এমপি বরাবরে বরাদ্দ আসে, আমি খরচ কইরা জাগা পাইতাছি না। ইখানো বইয়া যদি ওকে আমি কই যে 50 লাখ টাকার আমি বরাদ্দ দিয়া যাইমু, 1 মিনিটে দিতাম পারবো। কিন্তু আমি খালি চিন্তা করি যে গত 15-20 বছর ধরে এই টাকাটা গেল কই? তুমি আমার কও,
মানুষ কি, না, না, আগে যে কিতা হইছে, মানুষ জানছে নি? এখন তো সব জানে, এখন তো সব জানে। আগে তো বাটপার সাটপার সব খাই লাইছে।
4.5 মাস মাত্র 29.5 কোটি টাকার বরাদ্দ আমার নামে আইতাছে।
ঠিক আছে নি? আগে তো বাটপার সাটপার খাই লাইছে।
ভাই, ওই নামটা যে আমরা যেমন আশেপাশ।
আমার মাথা কিতা, আমি মাথা কিতা, মাথা না নি। বালা মানুষ, লুৎফুর ভাই বালা মানুষ, সবে বালা মানুষ। খালি বালা মানুষ খালি একজন নি। সবাই বালা মানুষ, দেখো।